ভেবে দেখুন, একটি অত্যাধুনিক প্রযুক্তির দেওয়াল, যেখানে একটি পিঁপড়েও পার হতে পারে না শত্রুপক্ষের নজর এড়িয়ে। ভারতের 6300 কিলোমিটার দীর্ঘ সীমান্তে এই স্বপ্ন এখন বাস্তব হয়ে উঠেছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীনে সরকারের আমলে বর্ডার সিকিউরিটি ফোর্স শুধু একটি ট্র্যাডিশনাল সীমান্তরক্ষী বাহিনী নয়, বরং একটি হাইটেক, স্মার্ট এবং শক্তিশালী সামরিক শক্তিতে রূপান্তরিত হয়েছে। আজ জানাবো কিভাবে বিএসএফ হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে বড় এবং উন্নত সীমান্তরক্ষী বাহিনী। মোদী সরকারের আমলে বিএসএফ এর সবচেয়ে বড় পরিবর্তন হয়েছে প্রযুক্তিগত আধুনিকীকরণে। স্মার্ট ফেন্সিং বা Comprehensive Integrated Border Management System এর মাধ্যমে পাকিস্তান ও বাংলাদেশ সীমান্তে 71 কিলোমিটার এলাকায় পাইলট প্রকল্প সফলভাবে সম্পন্ন হয়েছে। এই স্মার্ট ফেন্সিং শুধু একটি বেড়া নয়, বরং একটি সম্পূর্ণ নজরদারি ব্যবস্থা। Infrared camera, radar, thermal sensor এবং আধুনিক প্রযুক্তির সমন্বয়ে তৈরি এই ব্যবস্থা 24x7 সীমান্ত পাহারা দেয়। বিএসএফ প্রধানের মতে, পাকিস্তান ও বাংলাদেশ সীমান্তের 2000 কিলোমিটারেরও বেশি এলাকা স্মার্ট ফেন্স প্রকল্পের আওতায় আনা হবে। প্রযুক্তিগত উন্নয়নের পাশাপাশি বিএসএফ এর জনবল ও অস্ত্রশস্ত্রে এনেছে আমূল পরিবর্তন। এআই ভিত্তিক নজরদারি ব্যবস্থা, স্মার্ট সেন্সার, থার্মাল ইমেজার এবং নাইট ভিশন প্রযুক্তি এখন প্রতিটি সীমান্ত চৌকিতে পৌঁছেছে। বিশেষ করে নদী এলাকায় স্পিডবোট এবং বুলেট প্রুফ যানবাহনের ব্যবহার টহল ব্যবস্থাকে আরও কার্যকর করেছে। মোদী সরকারের আমলে বিএসএফ এর সবচেয়ে উল্লেখযোগ্য নীতিগত পরিবর্তন হলো তাদের অপারেশনাল ক্ষমতা বৃদ্ধি। এখন বিএসএফ পাকিস্তান ও বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় 50 কিলোমিটার পর্যন্ত অভ্যন্তরে অভিযান চালাতে পারে। আত্মনির্ভর ভারত উদ্যোগে অংশ হিসেবে বিএসএফ এখন দেশীয় অস্ত্র, গাড়ি ও প্রযুক্তি ব্যবহারে জোর দিচ্ছে। এতে একদিকে যেমন দেশের প্রতিরক্ষা শিল্প সুদৃঢ় হচ্ছে, অন্যদিকে বিদেশি নির্ভরতা কমছে। নারী ক্ষমতায়নের ক্ষেত্রেও বিএসএফ এগিয়ে এসেছে। মহিলা ব্যাটালিয়ন বৃদ্ধি করে নারী জওয়ানদের সীমান্ত টহল ও কমান্ডে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিএসএফ এখন 193টি ব্যাটালিয়ন নিয়ে 2,70,000 জনবল সহ বিশ্বের সবচেয়ে বড় সীমান্তরক্ষী বাহিনী। জওয়ান কল্যাণ নীতিতেও এসেছে ব্যাপক পরিবর্তন। বাসস্থান, স্বাস্থ্যসেবা ও পারিবারিক কল্যাণে বাজেট বৃদ্ধি করা হয়েছে। বাংলাদেশ বর্ডার গার্ডের সাথে নিয়মিত যৌথ প্রশিক্ষণ ও মিটিং বিএসএফ এর কূটনৈতিক ভূমিকাকে শক্তিশালী করেছে। সিআইবিএমএস প্রকল্পের দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে প্রায় 1955 কিলোমিটার সীমান্ত এলাকা কভার করার পরিকল্পনা হয়েছে। মোদী সরকারের আমলে বিএসএফ এর এই রূপান্তর শুধু একটি প্রাতিষ্ঠানিক উন্নয়ন নয়, বরং জাতীয় নিরাপত্তার এক নতুন মাত্রা। অত্যাধুনিক প্রযুক্তি, বর্ধিত ক্ষমতা এবং সুদূরপ্রসারী নীতিগত সংস্কারের মাধ্যমে বিএসএফ এখন শুধু সীমান্তরক্ষী নয়, বরং জাতীয় নিরাপত্তার প্রথম প্রতিরক্ষা দেওয়াল।